যিনি অত্যন্ত বড় মাপের আলেম এবং তাদেরকে আপনারা অনেকেই চেনেন, তিনি এলাকারই মানুষ এবং দীর্ঘ এগারো বছর তিনি খুলনা মাদানীনগর মাদ্রাসায় অত্যন্ত গুরুত্বপূর্ণ দায়িত্ব পালন করেছেন এবং তিনি এই মাদ্রাসায় যোগ দিয়েছেন তার যোগ্যতায় কাজে লাগিয়ে মাদ্রাসাকে আরও সুন্দরভাবে সামনের দিকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য। তো আমরা হুজুরের নিয়োগে অত্যন্ত খুশি এবং এখন আমি হুজুরকে আবেদন করব যে হুজুর এই ডায়াসে এসে যেন কিছু কথা আমাদের সামনে বলেন।
السلام عليكم ورحمة الله وبركاته. نحمده ونصلي على رسوله الكريم، أما بعد، قال الله عز وجل: اقرأ باسم ربك الذي خلق. সম্মানিত উপস্থিতি, আজকে আমাদের এই মাদ্রাসা লিচুতলা মাদ্রাসা, সময় অত্যন্ত কম, দু একটা কথা না বললে নয়। আমার পরিচয়, আমি যশোরেরই সন্তান এবং সবচাইতে বড় পরিচয় হলো আমি এই মাদ্রাসার একজন ছাত্র। তো সেই হিসাবে আমি এই মাদ্রাসাকে মহব্বত করি এবং এই মাদ্রাসার যারা কর্তৃপক্ষ আছেন, আল্লাহ তাআলা ওনাদেরকে জাযায়ে খায়ের দান করুক। ওনারা এত বড় একটা জায়গা মাদ্রাসার জন্য দিয়েছেন এবং প্রত্যেক মাসে ব্যাপক একটা অর্থ ওনারা মাদ্রাসার জন্য খরচ করতেছেন। আজকে এই মাদ্রাসাকে কিভাবে আগায় নেওয়া যাবে, এটাকে কেন্দ্র করে আমাদের উস্তাদরা, মাদ্রাসার উস্তাদরা এবং কর্তৃপক্ষ কয়েকটা মজলিস করেছেন এবং আমাদের যে সমস্ত ফারিগিন ছাত্ররা আছে, যারা এই মাদ্রাসা থেকে পড়ে এখন বড় বড় জায়গায় খেদমত করতেছে, জাতির খেদমত করতেছে, এরকম বহু ছাত্ররা ওনারা এসছেন। ওনারা মাদ্রাসাকে কিভাবে আগায় নেওয়া যাবে ওনারা মশওয়ারা আমাদেরকে দিয়েছেন এবং যশোরের বড় বড় ওলামা একরাম তাদের মধ্যে আমাদের সামনে উপস্থিত আছেন যশোর দরন্ডা মাদ্রাসার মুহতামিম আল্লামা মুজিবুর রহমান সাহেব দামাত বরকাতুহুম এবং যশোর আমিনী আলিয়া মাদ্রাসার প্রিন্সিপাল হযরত মাওলানা সাখাওয়াত হুসাইন সাহেব দামাত বরকাতুহুম। তো একটা মাদ্রাসা আগায় নিয়ে যাইতে গেলে সকলেরই হিতাকাঙ্ক্ষী হইতে হয়, দু একজনের মাধ্যমে একটা মাদ্রাসা আগানো সম্ভব হয় না। আমি যেহেতু যশোরের সন্তান, মাদ্রাসার কর্তৃপক্ষ আমার কাছে একটা আবেদন দাঁড় করিয়েছে যে আমাদের বাড়ির পাশের মাদ্রাসা, মাদ্রাসার জিম্মাদারি গ্রহণ করার জন্য। তো আমি আমার মুরব্বীদের সাথে মশওয়ারা করেছি, মশওয়ারার ভিত্তিতে ওনারা রায় দিয়েছেন, আমি এখানে এসেছি। একটা মাদ্রাসাকে আগায় নেওয়ার জন্য অত্যন্ত দরকার, অত্যন্ত জরুরি এই এলাকাবাসী, এবং এলাকাবাসী মাদ্রাসার জন্য অনেক খেদমত করে, তাদের প্রতি কৃতজ্ঞতা এবং আমাদের এই মাদ্রাসাকে প্রচার করা। আলহামদুলিল্লাহ, আমাদের মাদ্রাসার যে শিক্ষকরা আছেন, আমাদের নাজিম সাহেব উনি তুলে ধরেছেন, অত্যন্ত যোগ্য যোগ্য শিক্ষক, এবং আমাদের ভবিষ্যৎ পরিকল্পনা উনি তুলে ধরেছেন। একটা সন্তান, একটা বাচ্চা কিভাবে দ্বীনের লাইনে আগাবে এবং দুনিয়ার দিক দিয়েও আগাবে, উভয় শিক্ষা ইনশাআল্লাহ আমাদের এখান থেকে দেওয়া হবে। তো আমরা আপনাদেরকে আহ্বান করতেছি, আপনারা নিজেদের সন্তানদেরকে অবশ্যই আমাদের এই মাদ্রাসায় দিবেন ইনশাআল্লাহ। আমাদের উপর আস্থা রাখবেন, আপনার সন্তানরা, আপনাদের সন্তানরা মানুষ হবে ইনশাআল্লাহ, আমরা আশা ব্যক্ত করতেছি। এবং আমাদের যে শিক্ষকরা আছেন, শিক্ষকরা অত্যন্ত যোগ্য।